আল্লাহ তাআলা আরও বলেন, যারা আল্লাহর বাণী পৌঁছে দেয় ও তাকে ভয় করে এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আর হিসাব গ্রহণকারী রূপে আল্লাহকেই যথেষ্ট মানে। সূরা আল আহজাব আয়াত নাম্বার উনচল্লিশ। আল্লাহ তাআলা আরও বলেন, হে রাসূল, তোমার রবের পক্ষ হতে তোমার নিকট যদি একটি আয়াত নাজিল হয় তা তুমি পৌঁছে দাও, এবং যদি তুমি তা না করো তবে তুমি তার রেসালত পৌঁছালে না, আর আল্লাহ তোমাকে মানুষ থেকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কাফের সম্প্রদায়কে হেদায়েত করেন না। সূরা আল মায়েদা আয়াত নাম্বার সাতষট্টি। আল্লাহ তাআলা আরও বলেন, ইহা মানুষের জন্য পয়গাম, এর যা দ্বারা তাদেরকে সতর্ক করা হয় এবং তারা জানতে পারে যে তিনি কেবল এক ইলাহ, আর যাতে বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করে। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার একান্ন।